চট্টগ্রামে কমিটি ঘোষণার পর পদত্যাগ ও অবরোধে উত্তেজনা। চট্টগ্রামে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নতুন কমিটি ঘোষণার পর একাংশের তীব্র প্রতিক্রিয়া দেখা গেছে। নতুন কমিটি বাতিলের দাবিতে পদত্যাগ করেছেন বেশ কয়েকজন ছাত্রনেতা। পাশাপাশি সড়ক অবরোধ ও বিক্ষোভ কর্মসূচি পালন করছেন তারা। কমিটি ঘোষণা ও প্রতিবাদ। সোমবার দিবাগত রাত বারোটার দিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটি চট্টগ্রাম মহানগর উত্তর ও দক্ষিণ জেলার নতুন কমিটি ঘোষণা করে। আহ্বায়ক হাসানাত আবদুল্লাহ ও সদস্য সচিব আরিফ সোহেলের স্বাক্ষরিত তিনটি কমিটি ছয় মাসের জন্য অনুমোদন দেওয়া হয়। সংগঠনটির ভেরিফাইড ফেসবুক পেজে প্রকাশিত কমিটিতে মোট সাতশো চুয়ান্ন জনের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে। এই ঘোষণার পর মঙ্গলবার দুপুরে চট্টগ্রাম প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে পদত্যাগের ঘোষণা দেন ছাত্র নেতার একাংশ। সংবাদ সম্মেলনে জানানো হয়, তিনটি কমিটি থেকে অন্তত পঞ্চাশ থেকে একশো জন নেতা পদত্যাগ করেছেন, তবে উপস্থিত ছিলেন তিরিশ জন। তাদের অভিযোগ, কমিটিতে মূল আন্দোলনকারী ও সম্মুখ যোদ্ধাদের যথাযথ মূল্যায়ন করা হয়নি, বরং বিতর্কিত ব্যক্তিদের অন্তর্ভুক্ত করা হয়েছে। নারীদের ভূমিকা অপেক্ষিত রাখা হয়েছে এবং সংখ্যালঘুদের যথাযথভাবে প্রতিনিধিত্ব দেওয়া হয়নি। সংবাদ সম্মেলনে চট্টগ্রাম দক্ষিণ জেলার জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক জুবাইরুল আলম, নগর কমিটির যুগ্ম আহ্বায়ক চৌধুরী সিয়াম ইলাহি ও সংগঠক আবু বাসির নাইম বক্তব্য দেন। চৌধুরী সিয়াম হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, যদি এ কমিটি বাতিল না করা হয় তাহলে আমরা আহ্বায়ক হাসানাত আবদুল্লাহকে চট্টগ্রামে অবাঞ্ছিত ঘোষণা করব। তিন দফা দাবি। সংবাদ সম্মেলনে নেতাদের তিন দফা দাবি উত্থাপন করেন। এক, মূল আন্দোলনকারীদের সঙ্গে আলোচনা করে অন্তর্বর্তীকালীন কমিটি গঠন করতে হবে। দুই, তিন দিনের মধ্যে কমিটি গঠনের আগে অভিযুক্তদের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন প্রকাশ করতে হবে। তিন, কমিটি গঠনের প্রক্রিয়ায় জড়িতদের নাম পরিচয় প্রকাশ করতে হবে, সাংগঠনিক ব্যবস্থা নিতে হবে। তিন, কমিটি গঠনের প্রক্রিয়ায় জড়িতদের নাম পরিচয় প্রকাশ করে সাংগঠনিক ব্যবস্থা নিতে হবে। সড়ক ও অবরোধ ও বিক্ষোভ। সংবাদ সম্মেলনের পর পদত্যাগী নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল করেন। দুপুর একটার দিকে তারা জামাল খান, আসকার দিঘির পাড় ও কাজীর দেউরি হয়ে টাইগার পাস মোড়ে গিয়ে সড়ক অবরোধ করেন। দেড়টার দিকে লালখান বাজারেও শিক্ষার্থীদের আরেকটি দল সড়ক অবরোধ করে, যার ফলে আশপাশের এলাকায় যানজট সৃষ্টি হয়। সন্ধ্যা সাড়ে ছয়টা পর্যন্ত তারা সেখানে অবস্থান করছিলেন। এদিকে গণপদযাত্রার সময় আন্দোলনে আরেক পক্ষ কমিটি বাতিলের দাবিতে অবরোধ করতে গেলে পুলিশ তাদের বাধা দেয়। কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য রাসেল আহমেদ ফেসবুক পোস্টে হুঁশিয়ারি দিয়ে বলেন, আজ মঙ্গলবার সন্ধ্যার আগে সমাধান না হলে আমি এবং অন্যান্য সম্মুখ সারির সহযোদ্ধারা প্ল্যাটফর্ম থেকে সরে যাবে। তবে সন্ধ্যার পর তার সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও তিনি সাড়া দেননি। তিন কমিটির গণপদযাত্রা। অন্যদিকে কমিটিতে থাকা আরেক পক্ষ চট্টগ্রাম মহানগর দক্ষিণ ও উত্তর জেলার ব্যানারে গণপদযাত্রার আয়োজন করে। তারা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি জানান এবং দাবি করেন এ দলের বাংলাদেশে রাজনীতি করার অধিকার নেই। মঙ্গলবার বিকেলে সাড়ে চারটায় নগরের দুই নম্বর গেটের বিপ্লব উদ্যান থেকে পদযাত্রা শুরু হয়ে জিওসি মোড়, ওয়াসা হয়ে কাজীর দেউরি গিয়ে শেষ হয়। তবে লালখান বাজারে আগেই অবরোধ থাকায় পুলিশ মিছিলকারীদের সেই দিকে যেতে বাধা দেয়। গণপদযাত্রার সমাবেশে মহানগর শাখার আহ্বায়ক রেজাউর রহমান বলেন, আমাদের দায়িত্ব হলো ফ্যাসিবাদী আওয়ামী লীগ ও মুজিববাদী রাজনীতি নিষিদ্ধ করা। চট্টগ্রামে নতুন কমিটি নিয়ে চলমান অস্থিরতা ও বিভক্তি সংগঠনের ভবিষ্যতের উপর কী প্রভাব ফেলবে তা সময়ই বলে দেবে।